গাইস, আজকে আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টে, কি কি করলাম, কি মজা করলাম সেটাই জানাবো আজকের ভিডিও।
গাইস, এখন আমরা আসছি রেস্টুরেন্টে। সো এখন আমরা নাস্তা কিনবো, নাস্তা কেনার পর যাব বাসায়।
গাইস, আজকে আমরা গিয়েছিলাম স্টার ফুডে। গাইস, এখন আমরা নাস্তা অর্ডার দিয়েছিলাম। আর গাইস, এই রেস্টুরেন্টে অনেক মানুষ, তাই কথা বলতে খুবই লজ্জা লাগতেছে। আর গাইস, যতগুলো শুট নিয়েছি সবগুলোর মধ্যে অনেক বেশি নয়েজ ছিল। গাইস, একবার আপনারা শুনুন কতটা নয়েজ।
সবাই লাইক করে দিবে, না লাইক করে কমেন্ট করলে আমি সাথে গেলাম।
আর গাইস, তখন আব্দুর রহমান আমার ছোট ভাই অনেক বেশি মজা করতেছিল।
গাইস, এখন আমরা রেস্টুরেন্টে আসছি আর এখন আমি এটা চড়বো, সবাই দেখতে। এটা অনেক মজা, ছোট থেকে বড়।
আর ফাইনালি আমার নাস্তা নেওয়া শেষ, সো এখন আমরা চলে যাবো বাসায়।
গাইস, এখন আমরা চলে যাবো। আর এটা কিন্তু এটা হচ্ছে কুমিল্লায় মজা আছে। আর এটার নাম কি ভাইয়া?
এটা রেস্টুরেন্ট স্টার ফুড।
এটা কিন্তু
আমি তখন vlog করতে পারছিলাম না দেখে আমার ছোট বোনকে দিয়ে ভিডিও বানাচ্ছিল। গাইস, ফাইনালি এখন আমরা বাইক দিয়ে চলে যাব বাসায়।